আসসালামু আলাইকুম ভিউয়ার, আমার কাছে এই যে একটা সেট দেখতে পাচ্ছেন, সেটটার সমস্যা হচ্ছে নেটওয়ার্ক মিলে না, নো সার্ভিস দেখাচ্ছে। ওই সেটটা হচ্ছে আমরা প্রথমে দেখব সেটটার মডেল হচ্ছে ইয়া আমরা about phone A zero two, Galaxy A zero two, ওইটা নেটওয়ার্ক লাগাতে হবে, নেটওয়ার্কে প্রবলেম। হ্যাঁ, এখন আমরা প্রথমে খুলে নেব। আমরা সিম বেজের প্লেট দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু সিম লাগাইছি, নেট নেই আমাদের এই মোবাইলে। এখন আমরা কাজ করতে হবে, প্রথমে খুলতে হবে এই সেটটা। আমাকে একজন কাস্টমার ভাই দিয়ে বলেছে যে ওই সেটটা ভালো করে কাজ করতে হবে, তাই না? তাই একটু কেয়ারফুল হয়ে খুলতে হবে আমরা সেটটা। এখন আমরা নাটগুলো খুলে নেব। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ফ্রেন্ডরা, একটা মোবাইল যখন আমাদের কাছে আসে আমরা অনেক তাড়াহুড়ো করে কাজটা করে ফেলি বা অনেক সময় লেগে যায়। আমরা জানি একটা কাজ করতে হলে আমাদের অনেক সময় অনেক কেয়ারফুল হয়ে কাজটা করতে হবে, কেননা কাজটা সবাই বলে কাজ কি সহজ, কি করতে আরাম, যে কাজ করে সে বুঝে, তাই না? তাই এটা কাজ করতে হবে নেটওয়ার্কে। হ্যাঁ, প্রথমে আমি ব্যাকপার্টটা খুলে নিলাম। দেখতে পাচ্ছেন ভিউয়ার, সেটটা একবারে ফ্রেশ ইনটেক সেট। তারপর ওইখানে একটা নাট আছে, এই যে ক্যামেরার পাশে নাটটা খুলে নেবেন। দেখতে পাচ্ছেন। তারপর এই যে নেটওয়ার্কের অ্যান্টিনারের লাইন হালকা করে তুলে নেবেন। হ্যাঁ, তারপর এই যে ব্যাটারি রেবনটা ডিসকানেক্ট করে দিবেন। হ্যাঁ, তারপর এই যে ওয়ালাইকুম সালাম বালানি ভাই, ডিসপ্লে রেবনটা খুলে নেবেন।
এটা অবস্থা বড় ভাই।
আমাদের একজন কাস্টমার আইছেন, তিনি হচ্ছেন মাসুম ভাই, অনেক ভালো মনের মানুষ। তিনি আমাকে অনেক সময় অনেক মোবাইলে কাজ টাজ করান। কিছু বলার আছে মাসুম ভাই? আমাদের মাসুম ভাই এসেছেন সদ্য সদ্য বিয়া করে, তিনি তো অনেক মায়ার মানুষ আমার, তাই না?
না ভাই, কিছু ওয়ান নাই ভাই।
অনেক কাজ টাজ দেন ভাইয়ে। ভাই এখন কি হেল্প করতে পারি আপনার?
না ভাই, এখন কিছু করা লাগতো না, এখন আইছি দোকান খুলমু।
ও সে চলে তো বালা,
মোবাইল একটা ঠিক করা লাগবো ভাই, স্যামসাং।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বলতেই নেই বলতেই আরেকটা আরেকটা কাজ কিন্তু এসেই গেছে।
না আসলেও আনতাম মনে নাই।
মাসুম ভাই অনেক কাজ দেয়, বললাম না
অর্থাৎ ব্যাটারি লাগবো, আর আপনার মনে হয় তোরা টুকটাক কাম আছে আর কি, চার্জার কিনবো।
এটা।
হ্যাঁ খাইলাম মনে
আচ্ছা, আমরা এখন এটা নেটওয়ার্ক কাজ করতে হবে।
করো করো।
মাসুম ভাই কটার সময় যাইবা? আসি আমিও। অনেক কেয়ারফুল হয়ে কাজগুলো করতে হবে ভিউয়ার, দেখতে পাচ্ছেন হালকা করে হিট দিয়ে তুলতে হবে। দেখি অনেকে অনেক রকম তুলে, এই যে টিনটা স্টিলটা হালকা হিট দিয়ে হট গান দিয়ে হিট দিবেন বা যে যেরকম পারে হিট দিয়ে তুলে নেবেন স্টিলটা। কেননা যদি ওই স্টিলটা তুলতে ক্ষতি হয় বা সার্কিট ভেঙে যায় ক্ষতি হবে, সেই জন্য বললাম, তাই না? আপনি কাজ যতক্ষণ পর্যন্ত আপনার ব্রেইনে করে আপনি কাজ করে যান, কেননা আপনি কারো কাছে আশা করবেন না যে আমার কাজটা আমি পারছি না, হতে হচ্ছে না, এটা কখনো চিন্তা করবেন না। কাজটা কেননা আপনিই করে যান, দেখবেন অবশ্যই সফলতা আসবে। দেখতে পাচ্ছেন ভিউয়ার, আমরা যে কাজটা করছি অনেক কেয়ারফুল হয়ে।
হুম ভালো লাগছে। তোরা সাইডে দাও নেবো
আমরা কাজ করব, কিন্তু ধাপে ধাপে কাজটা করতে হবে। হ্যাঁ, প্রথমে আমি ইয়া এই যে দেখতে পাচ্ছেন টিনটা উঠাবো, কেননা
বো বো নেবো নেবো।
আপনারা কাজটা দেখতে পাচ্ছেন, আমাদের ভিডিও সময় কম তাই আপনাদেরকে দেখাতে পারছি না। আগামী পর্বে আমরা দেখাচ্ছি কিভাবে নেটওয়ার্কের আইসি লাগাতে হয়, সেজন্য আমাদের ভিডিও দেখবেন, লাইক কমেন্ট দিবেন। সেটটা হচ্ছে আমার একজন কাস্টমার বাইর ওনার সেট রাসেলের। কিছু বলার আছে রাসেল?
না ভাই, আপনি তো অনেক সুন্দর কাজ করেন।
হুম, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কাস্টমার নিয়ে আসবেন রাসেল, হ্যাঁ ঠিক আছে। এবং যদি কাজ ভালো হয় আরেকজনকে বলবেন অবশ্যই, সেটা আমার বিষয় নয়, আপনার বিষয় যে অমুকের কাজ ভালো হয় সেজন্য, তাই না?
হুম।